বিনা নিমন্ত্রণে সতীর যাওয়া উচিত হবে না। মহাদেবকে রাজি করালেন এবং অনুমতি নিয়ে পিতা দক্ষরাজের যজ্ঞসভায় উপস্থিত হলেন।
এই যোগ্য সভায়
পিতা, আমি তো পিতার কন্যা, ওই যজ্ঞে আসার জন্য কি আমারও নিমন্ত্রণের প্রয়োজন?
না, তুমি আমার কাছে মৃতা, তোমার স্বামী শিব বিপুল যজ্ঞে আমাকে করেছে অপমান। সেই শ্মশানচারী ভিখারি নেশাখোরকে জামাই বলে মানি না আমি।
ভুলে যেও না পিতা, আমার স্বামী দেবাদিদেব, সবার উচ্চে তার আসন, অসম্মান করো না তার।
শিব গাঁজা খায়, ভূত প্রেত নিয়ে ঘোরে, তার আবার মান অপমান।
সংযত হও পিতা, কেন মিছে ডাকো অমঙ্গল নিজে?
অমঙ্গল? কিসের অমঙ্গল? পাই যদি সাক্ষাৎ তার, অপমানের প্রতিশোধ নেব পদাঘাতে, পদাঘাতে।
আহ আহ, পারি না শুনিতে আর পতি নিন্দা আমি। স্তব্ধ হোক, স্তব্ধ হোক রসনা তোমার।
শিবহীন যোগ্য হবে, দেবতা নহে ভূতনাথ অপদেবতা, অপদেবতা, অপদেবতা।
আহ, প্রাণ বুঝি যায়, কোথা তুমি মহাদেব? আহ, আহ, আহ।
ধ্যানযোগে সতীর দেহত্যাগের সংবাদ জানতে পারেন মহাদেব। ক্রোধে তার শরীর কাঁপতে থাকে। তার ক্রোধ থেকে সৃষ্টি হল অমিত বলশালী বীরভদ্র। মহাদেবের আদেশে খড়গাঘাতে দক্ষরাজের মুন্ডুচ্ছেদ করলেন বীরভদ্র। সতীর বিয়োগ ব্যথায় উন্মত্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে শুরু করলেন প্রলয়।